আগামী ২০ জানুয়ারি যুক্তরাষ্ট্রের ৪৭তম প্রেসিডেন্ট হিসেবে জুনিয়র মার্টিন লুথার কিং দিবসের ছুটির দিনেই শপথ নেবেন ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্টকে শপথ বাক্য পাঠ করাবেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জন রবার্টস। বিশ্বজুড়ে বিশেষ নজর কাড়তে পারে এবার ডোনাল্ড ট্রাম্পের শপথ গ্রহণের অনুষ্ঠান, যা আগের সব অনুষ্ঠানের তুলনায় বেশ ব্যতিক্রমী এবং জাঁকজমকপূর্ণ হবে বলে মনে করা হচ্ছে। আমেরিকায় শপথ গ্রহণ অনুষ্ঠান হয় প্রতি ৪ বছর অন্তর ২০ জানুয়ারি অথবা রোববার পড়লে ২১ জানুয়ারি। কিন্তু এবার ২০ জানুয়ারি পড়েছে সোমবার। এদিন আমেরিকার রাজধানী ওয়াশিংটন ডিসির ক্যাপিটল বিল্ডিংয়ের রোটুন্ডা হলে অনুষ্ঠিত হতে যাচ্ছে মূল অনুষ্ঠান। বাংলাদেশ সময় রাত ১১:৩০টায় মার্কিন টিভি চ্যানেলগুলোতে সরাসরি দেখতে পাওয়া যাবে এই অনুষ্ঠান। প্রেসিডেন্টের আগে শপথ নেন ভাইস প্রেসিডেন্ট। এবার ভাইস প্রেসিডেন্ট হচ্ছেন জেডি ভ্যান্স। সেদিন দিনের শুরুতেই প্রথমে একটি মিছিল নিয়ে সবাই ইউএস ক্যাপিটলে ঢুকবেন। সেই মিছিলে থাকবেন বিদায়ী মার্কিন প্রেসিডেন্ট সহ তার মন্ত্রিপরিষদ এবং নবনির্বাচিত প্রেসিডেন্ট এবং তার হবু মন্ত্রীরা। ডান হাত উঁচু করে বাম হাত বাইবেলের ওপর রেখে শপথ নেন মার্কিন প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট এবং মন্ত্রিসভার সদস্যরা। সাধারণত প্রেসিডেন্টের স্ত্রী বাইবেলটি ধরে রাখেন। এরপর নতুন প্রেসিডেন্ট একটি ভাষণ দেন। এরপর প্রাক্তন প্রেসিডেন্ট এবং ফার্স্ট লেডি আনুষ্ঠানিকভাবে হোয়াইট হাউস ত্যাগ করেন। ১৯৭৭ সাল থেকে বিদায়ী প্রেসিডেন্টের সম্মানে একটি হেলিকপ্টারে করে স্ত্রীকে নিয়ে ঠিকানা বদল করেন তারা। এরপর নতুন প্রেসিডেন্ট ওভাল অফিসে নিজের ঘরে গিয়ে বসেন এবং কাগজপত্রে আনুষ্ঠানিকভাবে স্বাক্ষর করে দায়িত্বভার গ্রহণ করেন। এরপর ভাইস প্রেসিডেন্ট সহ অন্যান্য অতিথির সঙ্গে যোগ দেন একটি মধ্যাহ্নভোজে। সাধারণত এই ভোজে প্রেসিডেন্ট এবং ভাইস প্রেসিডেন্টের নিজস্ব প্রাদেশিক রান্নাবান্না করা হয়। খাওয়া দাওয়া শেষে মার্কিন প্রেসিডেন্ট ইস্ট ফ্রন্ট স্টেপে গিয়ে সেনা দলের সঙ্গে যোগ দেন এবং তারপরে পেনসিলভেনিয়া অ্যাভিনিউ থেকে হোয়াইট হাউস পর্যন্ত একটি প্রেসিডেন্সিয়াল প্যারেডে অংশগ্রহণ করেন। জানা গিয়েছে, এবারই প্রথমবারের মতো রীতি ভেঙে আমেরিকার প্রেসিডেন্টের শপথ অনুষ্ঠানে বিভিন্ন রাষ্ট্রপ্রধানকে আমন্ত্রণ জানিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। রিপাবলিকান এই নেতা ট্রানজিশন শিবির থেকে জানা গিয়েছে, ট্রাম্প তার শপথ অনুষ্ঠানকে বিশ্বমঞ্চ বানাতে চান। এসব আমন্ত্রিত অতিথির মধ্যে রয়েছেন মার্কিন বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেন, আর্জেন্টিনার প্রেসিডেন্ট জেভিয়ার মিলেই, ইটালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি, চীনের প্রেসিডেন্ট শি জিনপিং, হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর ওরবান এবং ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। এদিকে প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্প নিজেই তার আসন্ন শপথ গ্রহণ অনুষ্ঠানের জন্য প্রায় ১৭ কোটি মার্কিন ডলার অর্থ চাঁদা সংগ্রহ করে ফেলেছেন। খবর পাওয়া গিয়েছে, দেশের বড় বড় তথ্য প্রযুক্তি কোম্পানি, বৃহৎ পুঁজিপতিরা উৎসবের খরচ বাবদ ডোনাল্ড ট্রাম্পকে মোটা অঙ্কের অর্থের একটি চেক দিয়েছেন।
অন্যদিকে দ্বিতীয় মেয়াদে ট্রাম্প দায়িত্ব নেবার আগে ক্ষোভ থেকে ওয়াশিংটন ডিসির অনেক বাসিন্দাই নাকি সাময়িক সময়ের জন্য শহর ছেড়ে চলে যাচ্ছেন। জানা গিয়েছে, তারা ট্রাম্পের শপথ গ্রহণ অনুষ্ঠানে সাক্ষী হতে চান না। অন্যদিকে ট্রাম্প শপথ নেবার মাত্র দুদিন আগেই ওয়াশিংটনের রাস্তায় বিক্ষোভ করেছে হাজার হাজার মানুষ, যাদের মধ্যে বেশিরভাগই আবার নারী। এই কর্মসূচির নাম the people's March, যা আগে উইমেন্স মার্চ হিসেবে পরিচিত ছিল। 2017 সাল থেকে ট্রাম্পিজমের বিরুদ্ধে তারা নিয়মিতই আন্দোলন করে এসেছে। এছাড়া নিউ ইয়র্ক এবং সিয়াটলেও ট্রাম্প বিরোধী ছোটখাটো কিছু প্রতিবাদ হয়েছে বলে জানা গিয়েছে। সুলতানা দিনা, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।